Hello dear students, welcome to TWS Academy. শুভ সকাল সকলকে। চলে আসলাম জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড জিকের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা গুরুত্বপূর্ণ কিছু আপকামিং পরীক্ষায় গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে চলেছে এমন কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। সো সকলে ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে, খুবই দারুণ একটি ক্লাস হবে। আর দেখতে দেখতে আমরা অনেকগুলো ক্লাস করে ফেললাম এই সেশনের। আশা করবো ক্লাসগুলি তোমাদের খুবই ভালো লাগছে। আর ক্লাসগুলোর প্রশ্ন এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি যথেষ্ট অ্যানালাইসিস করে প্রশ্ন এনে থাকি এবং স্যারেদের সঙ্গে আলোচনা করে থাকি যে কোন ধরনের প্রশ্ন তোমাদের করলে এই ক্লাসটা থেকে উপকৃত হবে। সো এই প্রশ্নগুলো একটু প্র্যাকটিস করো বেশি বেশি করে। সহজ প্রশ্ন, মডারেট প্রশ্ন, হার্ড প্রশ্ন, সমস্ত ধরনের প্রশ্ন থাকছে। আর এভরিডে এই ক্লাসটি দেখতে আমাদের TWS academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। সমস্ত ভিডিও লিঙ্ক তোমাদের সেখানে প্রথমেই প্রদান করা হয়ে থাকে। ওকে, আমাদের টেলিগ্রাম চ্যানেলেও প্রদান করা হয় সমস্ত ভিডিও লিঙ্কস। চলো প্রথম প্রশ্নে আসা যাক। প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে বাংলা সেন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সেন বংশটা বাংলায় প্রতিষ্ঠা হয়েছিল কার হাত ধরে? রাইট অ্যান্সারটা কি হবে বলো? সেন বংশের আমরা বিভিন্ন শাসকদের নাম শুনেছি, লক্ষণ সেন, সামন্ত সেন, বল্লাল সেন, বিজয় সেন অ্যান্ড হেমন্ত সেন, বিভিন্ন সেন রাজাদের সম্পর্কে আমরা জানি। তো সেন বংশের যদি বলা হয় প্রতিষ্ঠাতাকে, রাইট অ্যান্সার is Samanta Sen. আচ্ছা, সামন্ত সেন যদি না থেকে কোনো কোনো সময়ে বিজয় সেন থাকে তাহলেও মনে করবে বিজয় সেনও কিন্তু রাইট অ্যান্সার হবে, কারণ তাকে বলা হয় প্রকৃত প্রতিষ্ঠাতা। তিনি হচ্ছেন প্রকৃত প্রতিষ্ঠাতা এই সেন বংশের। এছাড়া যদি হেমন্ত সেন থাকে, এই সামন্ত অ্যান্ড বিজয় সেন ছাড়াও যদি হেমন্ত সেন থাকে অপশানে, তো মনে রাখবে হেমন্ত সেনও উত্তর হতে পারে, কারণ হেমন্ত সেনকেও কিন্তু কোনো কোনো সময় প্রতিষ্ঠাতা হিসাবেও ধরা হয়ে থাকে। সামন্ত সেনের পরবর্তী তিনি শাসক ছিলেন, ওকে, আর বিজয় সেনের আগের তিনি শাসক ছিলেন। সো এটা একটু মনে রাখবে, এটা একটু তোমরা দেখে রাখবে। সামন্ত সেন হচ্ছে প্রতিষ্ঠাতা, বিজয় সেনকে প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। কিছু কিছু সময় সামন্ত সেন না থেকে সে জায়গায় হেমন্ত সেন কিন্তু থাকে। আচ্ছা, সেন বংশের শেষ শাসক কে ছিল যদি বলা হয়? সেন বংশের শেষ শাসক ছিল লক্ষণ সেন ছিলেন শেষ শাসক, যিনি বল্লাল সেনের পরবর্তী সময়ে সেন বংশের সিংহাসনে বসেছিলেন। আচ্ছা, সেন বংশ ছাড়াও বাংলায় অপর আরেকটা বংশ ছিল, আমরা যদি দেখি সেন বংশের সমসাময়িক যে বংশটা সেনদের সঙ্গেই পড়া হয়ে থাকে, যেটা হচ্ছে পাল ডাইনেস্টি। তো পাল বংশের প্রতিষ্ঠাতাকে, পাল বংশের প্রতিষ্ঠাতাকে বলো, পাল বংশের প্রতিষ্ঠাতা কে যদি বলা হয়, তো রাইট অ্যান্সার is পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল। গোপাল হচ্ছে এই বংশের প্রতিষ্ঠাতা। চলো নেক্সট প্রশ্নে আসা যাক। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল অর্থাৎ আইসিসি, যেটা হচ্ছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা, দেন এই আইসিসির বর্তমান চেয়ারম্যান কে? রাইট অ্যান্সার কি হবে? আইসিসি চেয়ারম্যান বর্তমানে কে আছেন?
ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান হচ্ছেন বর্তমানে, রাইট অ্যান্সার হচ্ছে গ্রেগ বার্কলে হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান। আচ্ছা, আইসিসি সম্পর্কে কয়েকটা জিনিস আমরা একটু জেনে রাখবো। এটা প্রতিষ্ঠা কবে হয়, প্রতিষ্ঠা কবে হয়েছিল, আর সদর দপ্তর কোথায় বলো। এর সদর দপ্তর যদি বলা হয় কোথায়, আর প্রতিষ্ঠা কবে হয়? আইসিসি প্রতিষ্ঠা হয়েছিল 1909, অর্থাৎ 1909 সালে আইসিসি এস্টাবলিশ হয়। অ্যান্ড এটার সদর দপ্তর কোথায়? এটা সদর দপ্তর হচ্ছে ইউএইর Dubai, United Arab Emirates, UAE, দুবাইতে অবস্থিত এর সদর দপ্তর। আচ্ছা, যখন আমরা আইসিসিটা পড়লাম তাহলে আরো একটা জিনিস তোমরা এখানে জেনে রাখবে, যেটা হচ্ছে বিসিসিআই, আমাদের ভারতীয় যে board of control, B for board, CCI, board of control for cricket in India. BCCI এর যদি বলা হয় রাষ্ট্রপতি বা বিসিসিআই এর প্রেসিডেন্ট হয়ে থাকে, প্রেসিডেন্টকে বর্তমানে বিসিসিআই এর এটা বলবে। আর বিসিসিআইটা প্রতিষ্ঠা কবে হয়? প্রতিষ্ঠা সদর দপ্তর বলো ডিয়ার স্টুডেন্টস কি হবে? বিসিসিআই এর প্রেসিডেন্ট যদি বলা হয় কি, এখানে আমার একটু লিখতে অসুবিধা হচ্ছে কারণ পেন ট্যাবে একটু হাতের লেখা খারাপ হয়, সো একটু বুঝে নিও, আমি মুখে বলছি। প্রেসিডেন্ট যদি বলা হয় কে হবে, তাহলে প্রেসিডেন্ট হচ্ছে যিনি, তিনি হচ্ছে রজার বিনি। রজার বিনি হচ্ছে এনার প্রেসিডেন্ট। আচ্ছা, অনেকে বলবে জয় শাহ, জয় শাহ প্রেসিডেন্ট, এরকম অনেকে জেনে থাকে না। জয় শাহ কিন্তু প্রেসিডেন্ট নয় বিসিসিআই, জয় শাহ হচ্ছে প্রেসিডেন্ট নয়, তিনি হচ্ছেন সেক্রেটারি এই বিসিসিআই। আর প্রতিষ্ঠা কবে হয়েছিল বিসিসিআই? সেটা হচ্ছে 1928, 1928 সালে বিসিসিআই প্রতিষ্ঠা হয়েছিল। অ্যান্ড সদর দপ্তর কোথায়? মুম্বাইতে। সদর দপ্তরটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সদর দপ্তর মুম্বাই। চলো অনেকটা টাইম নিয়ে নিলাম, পরবর্তী প্রশ্নে আসা যাক, যেটা হচ্ছে কোন নদী যোগ জলপ্রপাত সৃষ্টি করেছে? যোগ জলপ্রপাত, যোগ জলপ্রপাত বা এটাকে আমরা গেরসোপ্পা, গেরসোপ্পা অথবা আমরা এটাকে মহাত্মা গান্ধী জলপ্রপাতও বলে থাকি, ঠিক আছে। তো এই জলপ্রপাতের অন্যান্য বিভিন্ন নাম হচ্ছে গেরসোপ্পা, মহাত্মা গান্ধী জলপ্রপাত প্রভৃতি। তো এটা এখানে রাইট আনসার কি হবে? যোগ জলপ্রপাত কোন নদীর উপরে অবস্থিত? সেটা হচ্ছে শরাবতী, নট সবরমতী। সবরমতীটা কিন্তু নয়, সবরমতীটা গুজরাট অঞ্চলে প্রবাহিত হয়েছে, শরাবতী নদীর উপরে এটা অবস্থিত। অ্যান্ড যদি বলা হয় কোন রাজ্যে, সেটা হচ্ছে কর্ণাটক রাজ্যে।
কর্ণাটক রাজ্যে। এই রাজ্যে কিন্তু আরো একটা তোমার হচ্ছে জলপ্রপাত অবস্থিত, বিখ্যাত জলপ্রপাত, যেটার নাম হচ্ছে কি বলতো? কুঞ্চিকল। কুঞ্চিকল, কুঞ্চিকলটা কেন বললাম? কুঞ্চিকল হচ্ছে ভারতের উচ্চতম জলপ্রপাত অ্যান্ড এটা হচ্ছে বরাহী নদীর উপরে, এটাও কর্ণাটকে অবস্থিত, এটা একটু মনে রাখবে। চলো নেক্সট, সম্প্রতি নতুন নির্বাচন কমিশনার হিসাবে কি দায়িত্ব গ্রহণ করেছেন? নির্বাচন কমিশনার আমাদের ভারতে সংবিধানে কিন্তু নির্বাচন কমিশন সম্পর্কে বলা হয়েছে ভারতে তিনজন নির্বাচন কমিশনার থাকেন। একজন হচ্ছেন একজন মুখ্য নির্বাচন কমিশনার, আর বাকি দুইজন সাধারণ নির্বাচন কমিশনার থাকে। তো একজন মুখ্য নির্বাচন কমিশনার বর্তমান আমাদের কে বলতো? মুখ্য নির্বাচন কমিশনার হচ্ছেন রাজীব কুমার, হচ্ছেন বর্তমান আমাদের ভারতের চিফ ইলেকশন কমিশনার। আর বাকি দুটো যে ইলেকশন কমিশনার আছে তাদের মধ্যে সম্প্রতি দুজনে নিযুক্ত হয়েছে। একজন হচ্ছেন জ্ঞানেশ কুমার, তিনি সম্প্রতি নিযুক্ত হয়েছেন, অ্যান্ড আরেকজন কে বলতো? আরেকজন হচ্ছেন সুখবিন্দর সিং সান্ধু। ঠিক আছে, সুখবিন্দর সিং সান্ধু অ্যান্ড জ্ঞানেশ কুমার হচ্ছে দুজন নির্বাচন কমিশনার, সম্প্রতি তারা দায়িত্ব গ্রহণ করেছে। দুটি বস্তুর কৌণিক দূরত্ব পরিমাপের যন্ত্র কি বলো? দারুণ একটা প্রশ্ন তো। দুটি বস্তুর কৌণিক দূরত্ব পরিমাপ করা হয় কোন যন্ত্রের মাধ্যমে? রাইট অ্যান্সারটা কি হবে? মাইক্রোমিটার, রেইনগজ, ভোল্টমিটার, সেক্সট্যান্স। এই দেখো, এটা কিন্তু একদমই সহজ প্রশ্ন। মাইক্রোমিটার হচ্ছে দূরত্ব পরিমাপের একক, দূরত্ব মাইক্রোমিটারের দ্বারা আমরা দূরত্ব পরিমাপ করে থাকি মাইক্রোমিটার। তারপরে আমরা বিভিন্ন আলোকবর্ষ বলতে পারি, অ্যাস্ট্রোনমিক ইউনিট AU, তারপরে হচ্ছে আমরা ন্যানোমিটার, সেমি, এসব হচ্ছে আমরা দূরত্ব এগুলোর মাধ্যমে আমরা দূরত্বের একক এবং দূরত্ব পরিমাপ করে থাকি। অ্যান্ড রেইনগজ হচ্ছে বৃষ্টিপাত, বৃষ্টিপাত পরিমাপ করতে ব্যবহৃত হয়ে থাকে। ভোল্টমিটার আমরা কি করতে ব্যবহার করি? বিভব পার্থক্য, বিভব পার্থক্য পরিমাপ করতে ভোল্টমিটার ব্যবহার করা হয়। আর কৌণিক দূরত্ব পরিমাপ করতে ব্যবহৃত হয়ে থাকে সেক্সট্যান্ট নামক এই যন্ত্রটি। Right answer is option D. Next দেখো, নিম্নলিখিত কোন শহরটি ভারতের 0 মাইল কেন্দ্র, 0 মাইল সেন্টার নামে পরিচিত? কানপুর, এলাহাবাদ, নাগপুর, দিল্লি।
সুন্দর একটা প্রশ্ন করে ফেলো সকলে উত্তর। এটা কি হবে? কোন শহরটিকে 0 মাইল কেন্দ্র অর্থাৎ জিরো মাইল সেন্টার নামে পরিচিত বা জিরো মাইল সেন্টার বলা হয়ে থাকে? অনেকে বলবে স্যার এই তো প্রশ্নটা একটা অন্য ধরনের প্রশ্ন, এরকম প্রশ্ন আগে দেখিনি, কি করে বলছেন? হ্যাঁ, তোমরা যদি একদমই অফিসিয়াল নাগপুর যে ডিস্ট্রিক্ট আছে সেই নাগপুর ডিস্ট্রিক্টের অফিসিয়াল পেজে যাও, সেখানে তোমরা দেখতে পাবেন বলা হয়েছে নাগপুরকে বলা হয় জিরো মাইল স্টোন। কেন বলা হয় এটাকে বা জিরো মাইল সেন্টার বলা হয়? এই নাগপুর শহরটা একদমই মধ্য বরাবর ভারতের মধ্য স্থানে অবস্থিত বলে ধরা হয়। ঠিক আছে, ভারতের মধ্য স্থানে অবস্থিত বলে ধরা হয় নাগপুরকে। অ্যান্ড নাগপুর এই ডিস্ট্রিক্ট এটা কোথায় অবস্থিত? নাগপুর লোকেটেড কোথায়? এটা হচ্ছে মহারাষ্ট্রে অবস্থিত, মহারাষ্ট্রে অবস্থিত। অ্যান্ড নাগপুরকে আমরা আর কি বলি? নাগপুরকে কমলা লেবুর শহর বলেও চিনে থাকি। চলো নেক্সট প্রশ্নে আসা যাক। পাচিত খাদ্যের শোষণ কোথায় হয়? পাচিত খাদ্যের শোষণ কোথায় হয়? দেখো আমাদের যে খাদ্যর যে পরিপাক সেটা শুরু হয় কখন? যখন আমরা খাদ্যটা মুখে ঢুকিয়ে দিই, যখন আমরা এই মুখে, আমাদের মুখে কিন্তু বিভিন্ন লালা গ্রন্থি আছে, যেখান থেকে 3 জোড়া লালা গ্রন্থি আছে, সেগুলো থেকে বিভিন্ন কিন্তু উৎসেচক এনজাইম নিঃসৃত হয়, যেগুলো আমাদের খাদ্য পাচনে সহায়তা করে। তারপর মুখ থেকে আমাদের তোমার হচ্ছে গলায় খাদ্যনালীর দ্বারা আমাদের ভিতরে যায়, সেখানে ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র অ্যান্ড আমাদের পাকস্থলী সমস্ত স্থানে এটা পৌঁছায়। কিন্তু খাদ্যের যে শোষণ, সর্বশেষ যে শোষণ হয়ে থাকে সেটা কোথায়? সেটা হচ্ছে ক্ষুদ্রান্ত্রে। এখানে কিন্তু ক্ষুদ্রান্ত্রে এখানে আমাদের খাদ্যের শোষণ হয়। এখানে কিন্তু বলা হয়ে থাকে খাদ্যের যে পাচন, এটা সর্বশেষ যে বিন্দু সেটা হচ্ছে ক্ষুদ্রান্ত্র। ওকে, চলো, কামেট পর্বত কোন রাজ্যে অবস্থিত? কামেট পর্বত হচ্ছে একটা রাজ্যে অবস্থিত। এখানে প্রশ্নটা করো উত্তর সকলে কি হবে? কামেট পর্বত কোথায় অবস্থিত? দেখো এখানে কামেট পর্বতটা অবস্থিত আমরা যদি বলি এটা হিমালয় পর্বতে অবস্থিত, হিমালয়ের একটা অংশ, ঠিক আছে, হিমালয়ের অংশ হিসাবে এটা বিবেচিত হয়। এবং এই কামেট পর্বতটা হিমালয়ের যখন অংশ বলা হবে, এখান থেকে দুটো অপশন আমরা বাদ দিয়ে দিতে পারি, একটা হচ্ছে মধ্যপ্রদেশ, একটা গুজরাট। এখানে তো হিমালয়ের কোনো ধারে কাছেও নেই এই রাজ্য দুটো। হিমালয়ের ধারে যে রাজ্যগুলো অবস্থিত আমরা বলতে পারি উত্তরাখণ্ড অ্যান্ড তোমার হচ্ছে কাশ্মীর, জম্মু ও কাশ্মীর একটা কেন্দ্রশাসিত অঞ্চল। তো এখানে দেখো উত্তরাখণ্ড রাজ্যের কথা বলা হয়েছে, তো অবশ্যই উত্তরাখণ্ড উত্তর হবে, উত্তরাখণ্ডে অবস্থিত কামেট পর্বত।
নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানের কত সংখ্যক ধারা অনুসারে রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করা যায়? রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট, ইমপিচমেন্টটা কি? ইমপিচমেন্ট হচ্ছে পদচ্যুত। ইমপিচমেন্ট কথার অর্থ হচ্ছে পদচ্যুত। রাষ্ট্রপতিকে পদচ্যুত করা যায় কোন ধারা অনুসারে? একদমই সুন্দর একটা প্রশ্ন। 61, 64 আর্টিকেল, 63 অ্যান্ড 632। সুন্দর প্রশ্ন, কারো সকলে উত্তর। এই ধরনের প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষায় পেতে পারো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, রাষ্ট্রপতিকে যে ইমপিচ বা পদচ্যুত কারা করতে পারেন? কে করতে পারেন রাষ্ট্রপতিকে পদচ্যুত? অপশন দেব। রাষ্ট্রপতিকে পদচ্যুত করতে পারেন আমাদের ভারতের উপরাষ্ট্রপতি, আমাদের ভারতের সংসদ অ্যান্ড আমাদের ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বা সুপ্রিম কোর্ট বা ন্যায় আদালত। কারা বা কে আমাদের ভারতের রাষ্ট্রপতিকে ইমপিচ করতে পারে? কমেন্টে জানিয়ে যাও সকলে। কি হবে? কারা ইমপিচ করতে পারে? সংসদ। সংসদ ইমপিচ করতে পারে, তাই তো? তো এখানে কোন ধারা অনুসারে সেটা করতে পারে? রাইট অ্যান্সার হচ্ছে আর্টিকেল 61, 61 নং ধারা অনুসারে রাষ্ট্রপতিকে পদচ্যুত করা যায়, সংসদ কিন্তু এটা করতে পারে। নেক্সট, পরের প্রশ্নটার উত্তর সকলে কমেন্টে জানাও, কি হবে? কলকাতা মাদ্রাসা কে স্থাপন করেন? কলকাতা মাদ্রাসার কথা বলা হচ্ছে, এটা কে স্থাপন করেছিলেন? Lord Wellesley, Warren Hastings, Jonathan Duncan, Syed Ahmad Khan. Kolkata মাদ্রাসা এটা আমাদের ভারতে প্রথমে ব্রিটিশরা চেয়েছিল ভারতে প্রাচ্য শিক্ষাটাকে, প্রাচ্য শিক্ষা অর্থাৎ দেশীয় শিক্ষা, আমাদের ভারতের যে পুঁথি ব্যবস্থা বা মাদ্রাসার মাধ্যমে, টোলের মাধ্যমে যে শিক্ষা ব্যবস্থা প্রচলিত ছিল সেটাকে বাহবা দিতে চেয়েছিল। কারণ ভারতীয়দের যদি ইংরেজি শিক্ষায় শিক্ষিত বা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করা যায় তাহলে তারা হয়তো স্বাধীনতা চেয়ে বসবে বা একটা তীব্র বিদ্রোহ দেখা যাবে, যেটা পরবর্তী সময় হয়েছিল। তো ভারতীয়দেরকে অশিক্ষিত রাখার চেষ্টা করা, এটা ম্যাক্সিমাম মানে হচ্ছে এটা একটা সংকীর্ণ ধারণা ছিল তাদের। তো তারা চেয়েছিল ভারতে প্রাচ্য শিক্ষাটাকে বাহবা দেওয়ার জন্য, প্রাচ্য শিক্ষাটাকে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য ভারতে এই সমস্ত কলকাতা মাদ্রাসা বলো, তারপরে তোমার হচ্ছে এলাহাবাদে যে হিন্দু কলেজ, এইসব তৈরি করেছিল তারা। তো কলকাতা মাদ্রাসা স্থাপন করা হয়েছিল কবে এবং কে স্থাপন করেছিল? রাইট অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংস কলকাতা মাদ্রাসা স্থাপন করেছিলেন। অ্যান্ড এটা কত সালে? সেটা হচ্ছে 1781 সালে, 1781 সালে স্থাপিত হয়।
এটা। চলো নেক্সট প্রশ্ন, সার্বিয়ার রাজধানী কোনটি? এটা আজকে তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকবে। সার্বিয়া হচ্ছে একটা কি? সার্বিয়া হচ্ছে আমাদের ইউরোপের একটা কান্ট্রি। সার্বিয়া সম্পর্কে আরো একটা তথ্য তোমাদেরকে এখানে বলে দিই। টেনিস তারকা নোভাক জোকোভিচ, তাই তো? নোভাক জোকোভিচ টেনিস তারকা, তার নাম তোমরা নিশ্চয়ই শুনেছো। তো নোভাক জোকোভিচের কান্ট্রি হচ্ছে সার্বিয়া। এই সার্বিয়ার রাজধানীটা কি? কমেন্টে সকলে জানিয়ে দেবে। সুন্দর একটা কিন্তু প্রশ্ন এটা। কোন ভারতীয় পণ্য প্রথম জিআই ট্যাগ পেয়েছে? জিআই ট্যাগ বা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন, বা এটাকে ভৌগোলিক সূচকও বলা হয়ে থাকে জিআই ট্যাগ, অর্থাৎ কোনো একটা পণ্যের জন্য আমরা সেই স্থানটাকে জেনে থাকি। যেমন এর সবচেয়ে একটা বড় উদাহরণ হচ্ছে অবশ্যই দার্জিলিংয়ের চা আমরা জেনে থাকি, জয়নগরের নাম শুনলেই আমরা সেখানকার মোয়ার নাম শুনি, বা শক্তিগড়ের নাম শুনলে আমরা শক্তিগড়ের ল্যাংচা বলে খুবই কিন্তু বিখ্যাত স্থানের নাম শুনেছি। সো এখানে যদি দেখি, প্রথম জিআই ট্যাগ যেটা পেয়েছিল ভারতের মধ্যে সেটা হচ্ছে দার্জিলিং চা হচ্ছে প্রথম জিআই ট্যাগ পাওয়া। দার্জিলিং চা স্বাদে ও সুগন্ধে পৃথিবী বিখ্যাত আমরা জানি। তো দার্জিলিং চা হচ্ছে ভারতের প্রথম পণ্য যেটা জিআই ট্যাগ পেয়েছিল। এবারে এটা কবে পেয়েছিল যদি বলা হয়, তো দার্জিলিং চা এটা পেয়েছিল 2004 সালে। 2004 সালে দার্জিলিং চা ভারতের প্রথম পণ্য হিসাবে জিআই ট্যাগ পেয়েছিল। নিম্নের কোন সেন রাজার উপাধি ছিল গৌড়েশ্বর? দেখো সেন বংশের শাসকদের সম্পর্কে পড়ছিলাম, সেন বা পাল বংশের। এখানে দেখো এখানে সেন বা পাল বংশ হবে, ঠিক আছে? সেন বা পাল রাজার উপাধি ছিল, বা কোন রাজার উপাধি ছিল গৌড়েশ্বর, এটা উত্তর করো। দেবপাল, প্রথম মহিপাল, বল্লাল সেন অ্যান্ড লক্ষণ সেন। এটা আমার জিকের ঝুলি ক্লাসে এই প্রশ্নটার উত্তর আমি করিয়েছিলাম। Right answer is Lakshman Sen. Lakshman সেনকে গৌড়েশ্বর বলা হয়। গৌড় কথাটা থাকলে অনেকে গৌড় যে রাজ্য, গৌড় বলতে তৎকালীন সময়ে আমাদের যে বর্তমান বাংলা অঞ্চল আছে এই অঞ্চলটাকেই গৌড় বলা হয়। বাংলার প্রাচীন নাম ছিল গৌড়। তো গৌড়েশ্বর এই উপাধিটি কার উপাধি ছিল? এটা হচ্ছে লক্ষণ সেন। লক্ষণ সেন কি বললাম, ইনি হচ্ছেন শেষ সেন রাজা, যিনি পরম বৈষ্ণব অ্যান্ড গৌড়েশ্বর এরকম কিন্তু বিখ্যাত বিখ্যাত কিছু উপাধি গ্রহণ করেছিলেন। নেক্সট হচ্ছে নিম্নলিখিত মুঘল সম্রাটদের মধ্যে কে ছিলেন নিরক্ষর, ইনলিটারেট ছিলেন? কে নিরক্ষর ছিলেন? কি হবে? কোন মুঘল সম্রাট নিরক্ষর ছিলেন? রাইট অ্যান্সার হবে এখানে সঠিক উত্তর আকবর। আকবর বা জালালউদ্দিন জালাল উদ্দিন মোহাম্মদ আকবর, তাই তো? জালালউদ্দিন মোহাম্মদ আকবর হচ্ছে আকবরের প্রকৃত নাম। তো আকবর হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ, খুবই উদারপন্থী এবং সবচেয়ে শ্রেষ্ঠ মুঘল সম্রাটগুলোর মধ্যে ছিল। তো এই আকবর তিনি 1556-তে আমরা জানি দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল, সেই 1556 থেকে খুবই অল্প বয়সে তিনি সিংহাসন আরোহণ করেছিলেন এবং সেখান থেকে 1605 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি মুঘল সম্রাট ছিলেন। এবং তিনি খুবই স্বল্প বয়সে বললাম যে তিনি মুঘল সম্রাট হয়েছিলেন এবং তিনি কিন্তু নিরক্ষর ছিলেন। কোন পরিকল্পনাকালে আইসিডিএস প্রকল্প চালু হয়েছিল? আইসিডিএস অর্থাৎ ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস, অর্থাৎ 6 বছরের কম বয়সী শিশুদেরকে একটা হেলথ চেক আপ বা তাদের হেলথ সম্পর্কে সচেতন করার জন্য আইসিডিএস প্রকল্পের সূচনা করা হয়েছিল। এই আইসিডিএস প্রকল্পটা কবে চালু হয়েছিল, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? কমেন্টে সকলে জানিয়ে দাও। বলো, ICDS integrated child development services. তো এই আইসিডিএস এর আমরা যদি দেখি সূচনা হয়েছিল, আইসিডিএস এর সূচনা হয় 1975, 1975 সালে আইসিডিএস যে প্রকল্প সেটা চালু হয়েছিল। এবারে এটা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে আসছে? রাইট অ্যান্সার হবে এখানে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1974 থেকে 1978, অর্থাৎ এটা কিন্তু 4 বছর হয়েছিল। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা একমাত্র পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল যেটা 4 বছর হয়েছিল। এটা 5 বছরের পরিকল্পনা করা হয়, কিন্তু এখানে সরকার চেঞ্জ হয়ে যাওয়ার কারণে 4 বছর এটা হয়েছিল। ইন্দ্রাবতী জাতীয় উদ্যান কোন ভারতীয় রাজ্যে অবস্থিত? ইন্দ্রাবতী জাতীয় উদ্যান এটা একটা ভারতের জাতীয় উদ্যান, এটা কোন রাজ্যে অবস্থিত ভারতীয়? করো, উত্তর কি হবে? রাইট অ্যান্সার is কি? সেটা হচ্ছে ছত্তিশগড় রাজ্যে এই জাতীয় উদ্যানটি অবস্থিত। ইন্দ্রাবতী জাতীয় উদ্যান ছাড়াও ছত্তিশগড়ে কিন্তু ইম্পর্টেন্ট কয়েকটা জাতীয় উদ্যান আছে, দুটো নাম আমি আর লিখে দিচ্ছি। একটা হচ্ছে গুরু ঘাসিদাস, গুরু ঘাসিদাস বা সঞ্জয় জাতীয় উদ্যান, ঠিক আছে, গুরু ঘাসিদাস জাতীয় উদ্যান একটা, আরেকটা তোমার হচ্ছে কাঙ্গের ভ্যালি জাতীয় উদ্যান। তো কাঙ্গের ভ্যালি আর গুরু ঘাসিদাস এই দুটো কোথায়?
বারবার মনে করিয়ে দিচ্ছি, বারবার করে দিচ্ছি, অনেকবার লেখানো আছে আবার লেখাচ্ছি, কারণ যত মনে করাবো তত তোমাদের বেশি বেশি মনে থাকবে। একটা জিনিস সম্পর্কে যখন বারবার শুনবে সেই জিনিসটা অবশ্যই তোমার মনে বা কানে বাজবে, সেই জিনিসটা তোমার মনে থেকে যাবে। সুতরাং বারবার প্র্যাকটিস করো, বারবার। চলো নেক্সট, 1949 সালে 26শে নভেম্বর আমাদের ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল, আমরা জানি। এই 26শে নভেম্বর এই দিনে আমরা আবার সংবিধান দিবস পালন করে থাকি, কারণ এই দিনে আমাদের ভারতীয় সংবিধান গৃহীত হয়। কোথায় গৃহীত হয়? গণপরিষদে গৃহীত হয়েছিল। তো এই গৃহীত হওয়ার সময় মোট কতগুলি তফসিল ছিল এটা বলো, মোট কতগুলি তফসিল ছিল? আচ্ছা, তার আগে একটা জিনিস বলো, বর্তমানে কতগুলি ভারতীয় সংবিধানে তফসিল আছে? বর্তমানে সংবিধানে তফসিল আছে কতগুলি? কতগুলি আছে ভারতীয় সংবিধানে বর্তমানে তফসিল আছে কতগুলি? সেটা হচ্ছে 12টি তফসিল আছে। আচ্ছা, 12টি তো তফসিল আছে। অ্যান্ড যদি বলা হয় ভারতীয় সংবিধানে বর্তমানে ভারতীয় সংবিধানের পার্ট কতটা আছে, সেটা হচ্ছে 22টি পার্ট আছে। তো আমরা এখানে দেখি একটা জিনিস, যেটা আমাদের যে ভারতীয় সংবিধান, এই ভারতীয় সংবিধানটা যখন গৃহীত হয় 26শে নভেম্বর 1949-এ, তখন কতগুলি ছিল? 8টি কিন্তু তফসিল ছিল। 8টি তফসিল ছিল প্রথমে, 8টি তফসিল, 395টি ধারা ছিল, 395টি ধারা ছিল, আর 22টি পার্টে বা বিভক্ত ছিল, তাই তো? কতগুলি পার্ট ছিল? 22টি পার্টে ছিল এটা। নেক্সট, সোরোলজি হলো ড্যাশ সংক্রান্ত অধ্যয়ন। সোরোলজি কি সংক্রান্ত অধ্যয়নকে বলা হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন। চলো, সোরোলজি কাকে বলা হয়? এটা হচ্ছে কাকে? টিকটিকি সংক্রান্ত, Study of lizards, study of lizards is known as saurology. গাঙ্গেয় সমভূমির প্রাচীন পলিযুক্ত অঞ্চল কি নামে পরিচিত? দেখো বেসিক প্রশ্ন তো, সহজ প্রশ্ন তো, এই ধরনের প্রশ্ন আমরা প্র্যাকটিস করব। গাঙ্গেয় যে সমভূমি অঞ্চল, সেই গাঙ্গেয় সমভূমি অঞ্চলে যে প্রাচীন পলি, সেটাকে কি বলে বলো? প্রাচীন পলি এটা কি নামে পরিচিত? গাঙ্গেয় সমভূমি একটা পলিগঠিত সমভূমি, আর পলিগঠিত সমভূমির অঞ্চল আমাদের ভারতীয় সবচেয়ে বেশি অঞ্চল জুড়ে আছে। তো এই যে পলি, প্রাচীন পলি গাঙ্গেয় সমভূমি, সেটা হচ্ছে পরিচিত ভাঙ্গড় নামে, ভাঙ্গড় নামে। আচ্ছা, আর নবীন পলিটাকে কি বলা হয়? নবীন পলিটাকে আমরা কি বলবো? নবীন পলিটাকে বলবো খাদার। আচ্ছা, এখান থেকে আরো দুটি জিনিস প্রশ্ন পরীক্ষায় এসে থাকে। একটা হচ্ছে এই প্রাচীন পলি পাঞ্জাবে কি নামে পরিচিত?
বারবার বলা আছে এটা, এটা পাঞ্জাবে কি নামে পরিচিত আর খাদারটা পাঞ্জাবে কি নামে পরিচিত বলো। তো প্রাচীন পলিটা প্রথমে দেখবো, এটা পাঞ্জাবে কি নামে? এটা পাঞ্জাবের ধায়া নামে পরিচিত, তাই তো, ধায়া নামে পরিচিত। আর খাদারটা আমাদের পাঞ্জাবে যদি বলা হয় কি নামে পরিচিত, সেটা হচ্ছে বেট নামে পরিচিত। 1924 সালে G7 summit host করবে কোন দেশ? G7 হচ্ছে সাতটি বৃহৎ বৃহৎ ইকোনমিক কান্ট্রি। একটা হচ্ছে Canada, France, Germany, USA, তারপরে হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন, দেন হচ্ছে ইউনাইটেড কিংডম। কয়টি হচ্ছে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি। আরেকটা কি বাদ গেল? আরেকটি হচ্ছে ইটালি। তো এই কয়েকটি দেশ নিয়ে ভারত কিন্তু এর সদস্য নয় G7-এর, হ্যাঁ G20-র সদস্য কিন্তু এটা সদস্য নয়। তো G7 হচ্ছে Canada, France, Germany, USA, European Union and UK, অর্থাৎ ইউনাইটেড কিংডম, যার মধ্যে ব্রিটেনও আসে, আর ইটালি। এই সাতটি দেশের একটা সংস্থা। তো এই সংস্থাটা যদি বলা হয় যে 2024 সালে যে কি বলে সামিটটা হবে সেটা কোথায় হবে? 2024 সালের সামিটটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ 2024 সালে যে সামিটটা হতে চলেছে সেটা তোমার হচ্ছে 50তম সামিট। I hope এটা একটু তোমরা দেখে নিও, সম্ভবত এটা 50তম সামিট হবে। এটা হচ্ছে 2024 সালে 50তম সামিট, 50th summit, যেটা আয়োজন করবেন ইটালি দেশ। কোন দেশ আয়োজন করবে? ইটালি আয়োজন করবে। আচ্ছা, এর আগে 49তম যে তোমার হচ্ছে বা আগের বার যেটা সামিট হয়েছিল, যেখানে ভারত কিন্তু একটা অ্যাজ এ মানে ইনভাইট সেখানে ভারতকেও করা হয়েছিল। তো 49তম যে সামিটটা হয়েছিল সেটা কোথায় হয়েছিল? সেটা হচ্ছে জাপানে হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, জাপানে হয়েছিল, ও সরি, এখানে আমার তো তাহলে জাপানটা লেখা হয়নি। 3 3 6 কয়টি দেশ লিখলাম? আচ্ছা, G7 এর মধ্যে বর্তমানে ইউরোপিয়ান ইউনিয়নটা ইনক্লুড হয়ে এখানে 8টি হয়ে গেছে, ঠিক আছে। এখানে বর্তমানে জাপানও কিন্তু একটা সদস্য দেশ, ঠিক আছে, এর মধ্যে জাপানও আছে সদস্য দেশের মধ্যে, মনে রাখবে। এটা ইউরোপিয়ান ইউনিয়ন পরবর্তীতে এখানে যুক্ত হয়েছে, তো জাপানও একটা কিন্তু সদস্য দেশ। তো জাপানে এই 49তমটা আয়োজিত হয়েছিল, তাই বলি একটু এলোমেলো হয়ে গেল এদিক ওদিক। চলো নেক্সট প্রশ্নটা, নেক্সট হচ্ছে তোমার যে প্রশ্নটা সেটা হচ্ছে কি থেকে, এটা হচ্ছে তোমার একটা জিওগ্রাফি, এই যে জীবন বিজ্ঞানের প্রশ্ন, অর্থাৎ লাইফ সায়েন্স থেকে। ইউরিয়া সংশ্লেষিত হয় কোথায়? ইউরিয়া এটা আমাদের মূত্রে থাকে, আমরা জানি। আমাদের ভারতের রেচন, আমাদের যে দেহের সেই রেচন পদার্থ এটা হচ্ছে ইউরিয়া বা রেচন পদার্থে ইউরিয়া থাকে। এটা যকৃতে সংশ্লেষিত হয়, ঠিক আছে, যকৃতে হয়। বৃক্ক থাকলে যেন কেউ বৃক্ক করো না, ভুল হবে কিন্তু। বর্তমানে কি কি ব্যাচ চলছে আমাদের TWS একাডেমিতে? কি কি ব্যাচ চলছে বর্তমানে? ফাউন্ডেশন ব্যাচ চলছে, এছাড়া এনএম জিএনএম প্রচেষ্টা প্রয়াস ব্যাচ, বিভিন্ন ব্যাচ চলছে। এছাড়া কিন্তু আমাদের বিভিন্ন এখানে এই কয়েকদিন আগেই তোমাদের গত কাল তোমাদের নেওয়া হয়েছিল কি মক টেস্ট। তো মক টেস্ট বা ফ্রি বিভিন্ন কিছু অ্যাক্সেস করতে, সমস্ত তোমার পেইড ক্লাস দেখতে আমাদের ফাউন্ডেশন ব্যাচে তোমরা যুক্ত থাকতে পারো। বেস্ট ক্লাস সেখানে করানো হচ্ছে TWS একাডেমির টিচারদের দ্বারা। সোম থেকে শনি এখানে ক্লাস হচ্ছে, প্রতিটি ক্লাসের PDF প্রদান করা হয়, আর সমস্ত ক্লাসগুলো কিন্তু খুবই সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে করানো হচ্ছে, স্যারেদের দ্বারা করানো হচ্ছে। তো আমাদের TWS একাডেমিতে ভর্তি হতে গেলে কি করতে হবে? প্রথমে Google Play Store, App Store অথবা তোমরা আমাদের ওয়েবসাইটে গিয়ে TWS academy search করতে পারো। সেখানে তোমরা নিজের নাম, এরকম একটা ইন্টারফেস আসবে, সেখানে গিয়ে পেইড কোর্সের ভিতরে গেলে যে কোনো একটা ব্যাচ, তোমার যেটা পছন্দ ব্যাচ, সেখানে যুক্ত হতে পারো। খুবই শীঘ্রই আমাদের যে রেলের ব্যাচ, সেখানেও কিন্তু ক্লাস শুরু হতে চলেছে। আচ্ছা, আমাদের সম্প্রতি রেলের ব্যাচ শুরু হলো, রেল ও আরেকটা হচ্ছে আমাদের এসএসসির ব্যাচ শুরু হলো। তো এই দুটো ব্যাচেও তোমরা যদি যুক্ত হতে ইচ্ছুক হও তাহলে যুক্ত হতে পারো। ওকে, তো চলো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করবো। কমেন্টে জানাবে সকলে ক্লাসটি কেমন লাগলো, আর এরকম ক্লাস প্রতিদিন দেখতে আমাদের TWS academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। আর পরের দিনের ক্লাসে আবার দেখা হচ্ছে নতুন একটি পর্ব নিয়ে। ততক্ষণের জন্য টাটা।